Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি পটুয়াখালী জেলা কুয়াকাটা, যাকে বলে সাগরকন্যা। সাগরকন্যার একদম প্রান্তে, পশ্চিম প্রান্তে, যে স্পটের নাম হলে কাকড়ার চর, লেবুর চরের পরে। এই চরে প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য আমরা আজকে আসা। প্রাকৃতিক ঝিনুক, সাদা ঝিনুক, এ যেন এক সাদা ঝিনুকের পরিবেশ।
ওইটা নাকি
নদীর মোহনা, সাগরের ঢেউ, অসম্ভব সৌন্দর্য।
গাড়ি চালার সমস্যা বুঝলেন, টাঙ্গা গাড়ি তো ভালোই চলছে।
হুম নদীর পাশে সাগরে যায় এমন বড় বড় ট্রলার আছে। এই নদী দিয়ে সাগরে যাতায়াত করে ট্রলার, বিভিন্ন প্রান্ত থেকে আসে এই নদীতে, এই নদী দিয়ে সাগরে চলে যায়।
বোঝা যাবে অনেক জানবে।
আমরা এখন দেখতে পাচ্ছি এ যেন এক ঝিনুকের মেলা। অসে অনেক ঝিনুক, অনেক ঝিনুক, অনেক ঝিনুক, সাদা ঝিনুক, তারার মতো ঝিকিমিকি ঝিকিমিকি করতে আছে। নদীর পানি আসে এই জায়গা দিয়ে মোটর সাইকেল চলে। আমরা যাচ্ছি একদম কুয়াকাটা সমুদ্র সৈকতের একদম কিনারায়। চোরা বালির মতো পাও নিচের দিকে টেনে নিয়ে যায় দাঁড়ালে। বড় বড় ইলিশ মাছের বোট। এই নদীতে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, বেশিরভাগ ইলিশ মাছ এই নদীর ধরে। এটাকে বলে, সামনে আছে তিন নদীর মোহনা। পর্যটক স্থানে বিভিন্ন দূর দূর দূরান্ত থেকে, বিভিন্ন দেশ থেকে পর্যটকরা আসে। শীত মৌসুমে এই এই স্থানে পর্যটকের সমাগম বেশি হয়। আকাশ মেঘলা, ঘন কালো মেঘ, অনেক ট্রলার থামানো আছে, শুধু বালু আর বালু। এই কুয়াকাটা বিভিন্ন, এই দেখেন বালু উড়ে আসতেছে।
বালু রোদে শুকিয়ে বালু এখন উড়িয়ে উড়ে আসতেছে। পাশে আছে ঝাউবন, অসম্ভব সৌন্দর্য উপভোগ করার জন্য মানুষ আসে। আমরা একটু নদীর কিনারায় যাই, কত সুন্দর ঢেউ আসতেছে, রোমান্টিক। আল্লাহর প্রকৃতি কতই না সুন্দর, সেই রকম একটা বাতাস। সামনে দেখা যাচ্ছে ঝিনুকের মেলা, সামনে ধু ধু মরুভূমির মতো শুধু বালু উড়ে উড়ে আসতেছে। বরিশালে পটুয়াখালী জেলা কুয়াকাটা এত সৌন্দর্য স্থান, ভ্রমণ না করলেই নয়। এ যেন এক তারার মেলা, পাশে ঢেউ, তারপরে ঝিনুক। আমরা এখন যাব ঝাউবনের দিকে। এটাকে বলে তিন নদীর মোহনা। বিভিন্ন মাছ ধরার ট্রলার, নৌকা এই মোহনায় এসে হাজির হয়, একত্রিত হয়ে সাগরের উদ্দেশ্যে রওনা হয়। এক একটি ট্রলারে চার থেকে পাঁচ লক্ষ টাকার বাজার নিয়ে সাগরের উদ্দেশ্যে রওনা হয়। আমরা আপনার একটু জুম করে দেখাইতেছি। অনেক ট্রলার, অনেক ট্রলার এই নদীতে অবস্থান করতেছে। অনেক সৌন্দর্য, পাশে ঝাউবন।
আমি বালুর উপর দিয়ে হাঁটতেছি নদীর কিনারা কিনারা হয়ে, সাদা ঝিনুকের মাঝখান দিয়ে আমি হাঁটতেছি। শুধু বাতাস, আকাশ মেঘলা, মানুষের হাঁটার পায়ের দাগ, পায়ের ছাপ। এই নদীতে পর্যাপ্ত ইলিশ মাছ ওঠে। এরপরেই তো সাগর, সাগর দিয়া সামনে ইলিশের সিজন, ইলিশ নদীর ডিম পারবে। এই লোনা পানিতে ইলিশ ডিম পারে, ইলিশের ডিম ফুটে বাচ্চা হয়। তিন এক মাসের মতো অবরোধ আছে সামনে। এই দেখেন, আমি পাড়া দেওয়ার পরে পানি সরে যায়, আবার পানি জায়গা মতো চলে আসে। এত সময় পানি ছিল, হয়তো বাটায় পানি শুকিয়ে গেছে। সব জায়গায় এক ঝিনুকের মেলা, অনেক ঝিনুক, অনেক ঝিনুক। এটা চোরাবালির মতো আমার পাও ডেবে গিয়েছে, এ যেন এক নিচের দিকে টানতেছে আমাকে, দাঁড়ানো যাবে না, দাঁড়ালে নিচের দিকে পাও ডেবে যায়। এই বালুর উপর দিয়ে মোটর সাইকেল চলে। এখানে কিছু পানিও আছে, পানির মধ্যে হয়তো মাঝে মাঝে মাছ থেকে যায়। পাশে ঝাউবন, চিংড়ি মাছ থাকে এই পানিতে।
সমুদ্রের পানি যখন বেড়ে যায় এই ধুধু বালুর চর পানিতে ডুবে যায়। এখন পানি নেই, তাই জন্য বালুর উপর দিয়ে হাঁটতেছি। লাল কাঁকড়া হয়তো এই সিজনে দেখা যায় না, ছোট ছোট কাঁকড়া পানি আসলে হয়তো এই ছিদ্রর এই ভিতরে থাকে কাঁকড়া, ছোট ছোট কাঁকড়া এখন দেখা যাচ্ছে না। এই দেখেন ছোট ছোট গাছপালা বনের ভিতরে, পানি আসলে এই গাছপালা এক সময় পানির ভিতরে ডুবে যায়। লাল কাঁকড়া ছিদ্র আছে, কিন্তু লাল কাঁকড়া এখন দেখা যাচ্ছে না। অনেক অনেক ছিদ্র আছে। আমি একটু বনের পাশ দিয়ে আসি। এখানে বিভিন্ন ধরনের কাঠবাদাম নদীর পানিতে ভেসে আসছে, পানি শুকিয়ে গেছে তাই। দেখেন হাড়, গরুর হাড় না মানুষের হাড়, ছোট ছোট গাছপালা পানির ভিতরেই থাকে, পানি আসলে ডুবে যায়, পানি গেলে বের হয়ে উপরে আসে। বালু শুকিয়ে গেছে।
এটাকে বলে ঝাউবন। এই ঝাউবনের ভিতরে বিভিন্ন ধরনের জীবজন্তু থাকে। সুন্দরবনের একটা অংশ এই ঝাউবন। দেখেন প্রাকৃতিক গাছপালা, বাঘ, হরিণ, ভাল্লুক, বানর এই বনে অবস্থান করতেছে। আল্লাহর প্রকৃতি অসম্ভব সৌন্দর্য, সুন্দর। নদীতে ভেসে আসা মানুষের জুতা, সৌন্দর্যে মন ছুঁয়ে যায়। নদীর পাশ দিয়ে বয়ে যাওয়া এই কাঁকড়া চরে বিভিন্ন দোকানপাট থাকে, পর্যটকের সংখ্যা কম, তাই দোকানপাট তেমন একটা দেখা যায় না। পর্যটকও যখন বেড়ে যায় তখন দোকানপাটে বিভিন্ন ধরনের লোক আসে, দোকানদার থাকে। আবার এই সব অঞ্চলে তাজা তাজা মাছের শুটকি পাওয়া যায়। এই শুটকি বাংলাদেশের বিভিন্ন জায়গায় রপ্তানি আমদানি হয়। কুয়াকাটার এই অসম্ভব সৌন্দর্যকে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে গেছে, লোকজন আসে বিভিন্ন প্রান্ত থেকে। এই দোকানে পর্যটক আসে, নাস্তা পানি খায়। দেখেন কাঠবাদাম, অসম্ভব সুন্দর কাঠবাদামের বালুর মধ্যে কাঠবাদাম। বালু এখন সাদা হয়ে গেছে রোদের কারণে। সমুদ্রের সেই গর্জন আমার কানে ভেসে আসতেছে, অসম্ভব ঢেউ সৌন্দর্যে ভরা ভরপুর, বালু উড়ে উড়ে যাচ্ছে। সমুদ্রের সেই অসম্ভব সৌন্দর্য ঢেউ আসতেছে। পর্যটকরা এখানে বিভিন্ন গাড়ি নিয়ে আসে, রিজার্ভ গাড়ি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।